আপনার ফোনের whatsapp account আপনি ছাড়া অন্য কেউ চালায় কিনা এটি আপনি কিন্তু অতি সহজেই লক্ষ্য নজরের মাধ্যমে দেখতে পারবেন এবং তাকে কিন্তু রিমুভও করে দিতে পারবেন। সে জানতেও পারবে না, বুঝতেও পারবে না। এজন্য প্রথমত আপনার ফোনের হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে চলে আসার পর আপনি দেখতেই পারবেন ডানে উপরের দিকে থ্রি ডট নামে অপশান রয়েছে। এই থ্রি ডট অপশানে প্রথমে আপনাকে প্রেস করে দিতে হবে। তারপর এরকম ইউজার ইন্টারফেস ওপেন হলে linked devices নামে অপশান রয়েছে, এখানে প্রেস করবেন। এইরকম দেখতে পারবেন। আপনি ছাড়া অন্য কেউ লগ ইন করলে সেক্ষেত্রে সেই ডিভাইসের উপর ক্লিক করবেন। আপনি যদি সেই ডিভাইসের উপর ক্লিক করেন তাহলে নতুন করে আরও একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। সেক্ষেত্রে কত তারিখে সে ইউজ করেছে প্লাস হচ্ছে সময়, তো আপনি এখান থেকে লগ আউটে ক্লিক করবেন। তারপর এইরকম কিন্তু চলে আসবে লোডিং হওয়ার পরবর্তীতে। তো সে কিন্তু লগ আউট হয়ে গেল এবং আপনি যদি আবার চেক করে দেখেন ওই একইভাবে লিঙ্ক ডিভাইসে গিয়ে তাকে কিন্তু আর দেখতে পারবেন না। সো ভালো একটা টিপস বা বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনি আপনার হোয়াটসঅ্যাপকে কিন্তু সিকিউর রাখতে পারবেন আপনার অবর্তমানে আপনার হোয়াটসঅ্যাপের উপর যদি কেউ নজরদারি চালায় বা চালানোর চেষ্টা করে। সো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।